হাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের বিষয়টা হচ্ছে, চকবাজারে যদি আপনি আসেন, চকবাজারে অনেক ধরনের ব্যবসা আছে। আপনি যেহেতু যে কোনো একটা ব্যবসা করার জন্য খুবই ইচ্ছা, কিন্তু আপনার কোনো হেল্প করার কোনো ফ্যাসিলিটি বা কোনো লোক নাই, বা আপনি কিভাবে শুরু করবেন, কোথায় থেকে শুরু করবেন, বা আপনি চকবাজারের সাথে ব্যবসা করলে আপনি কি পরিমাণ লাভ লাভবান হবেন বা এর ভবিষ্যৎ কি, আজকের বিষয়টা সম্পূর্ণ এই বিষয় নিয়ে। এই ভিডিওটা আপনি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে চকবাজারে মানুষের কর্মস্থান কত প্রকার ও কত কি কি। তো যারা এখানে দোকান দিছে তারা মূলত কেউ কেউ আছে বিশাল বড় অঙ্কের টাকা নিয়ে আপনার দোকান দিছে, আবার কেউ কেউ আছে দেখা যাচ্ছে অল্প টাকা থেকেই শুরু করে চকবাজারে আজকে বিশাল বড় কিছু। তো এখানে আপনার সামান্য ফ্ল্যাক্সি দোকান দিলেও আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন, কারণ সকাল ঠিক ছয়টা থেকে শুরু হয়, এটা রাত এগারোটা বারোটা পর্যন্ত এখানে থাকে। তো আপনি চাইলে এখান থেকে যে কোনো পণ্য নিয়ে আপনি ব্যবসা করতে পারেন, যে কোনো পণ্য নিয়ে আপনি গ্রামে সেল করতে পারেন, বা আপনি যে কোনো পণ্য নিয়ে কাজ করতে পারেন। তো এই পণ্যগুলো যদি আপনি নেন স্বল্প দামে নিয়ে আপনি গ্রাম অঞ্চলে যে কোনো যদি আপনি ফেরি করেও বিক্রি করেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনি কোনো দোকানে যায় আপনি পাইকারি বিক্রি করেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনার নেওয়ার কোনো ফ্যাসিলিটি বা কোনো যদি পরিবেশ না থাকে বা লোক যদি না থাকে, আমাদের মাধ্যমে আপনি নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। তো আপনি চাইলে যে কোনো উপায়ে আপনি ঘরে বসেও ইনকাম করতে পারেন, কারণ চকবাজারে এমন একটা জিনিস। তো এখন বর্তমানে এই ব্যবসাগুলো সবচাইতে হিট, সবচাইতে ভালো এবং সবচাইতে রানিং প্রোডাক্ট। আপনি নিয়ে যদি কাজ করেন দ্রুত আপনি স্বাবলম্বী হতে পারবেন এবং টাকা পয়সাও ইনকাম করতে পারবেন। যদি আপনার যদি বেশি ইনভেস্ট থেকে থাকে তাহলে আপনি চকবাজারের থেকে অনেক মাল নিয়ে আপনি গ্রামে সেল করতে পারেন বা আপনি দোকানে নিতে পারেন, দোকানে নিয়ে সেল করতে পারেন। তো এখানে আপনি যে কোনো আইটেম আপনি চাইলেই পাবেন, মশলা বলেন বা যে কোনো আপনি আইটেম চান এখান থেকে আপনি নিয়ে, এইখানে আপনি যে পরিমাণ সেল হয় এই সেলটা অনেক অনেক পরিমাণ, কারণ এইখানে আপনার প্রতিনিয়ত মানুষের স্বপ্ন গড়া এই চকবাজার। তো চকবাজার যেহেতু আপনার দ্রুত সময় হাঁটতে হয়, কারণ এখন বর্তমানে মানুষ একটু কম, কারণ এখন ব্যবসার সিজন না। এই ব্যবসার সিজনটা হচ্ছে গ্রাম অঞ্চলে, আপনি এখান থেকে পণ্য নিয়ে গ্রাম অঞ্চলে আপনি সেল করতে পারেন। এবং চকবাজারে যেই কোনো ব্যাংক আপনি পাবেন, যেই কোনো ব্যাংক আপনি মাধ্যমে লেনদেন করতে পারেন, যেই কোনো আপনার উপায় আপনি এখান থেকে ব্যবসা করে স্বাবলম্বী হতে পারেন। যেমন আপনি যদি চান যে আপনি এলাকা থেকে ক্যাশ আনতে সমস্যা আছে বা আপনি ক্যাশ আনতে পারবেন না, তাহলে আপনি এখানে এসে যে কোনো চেক নিয়ে এসে আপনি ভাঙাতে পারবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।